আজ আমরা জানব বিখ্যাত ভারতীয় ব্যক্তির উপাধি এবং উপাধিদাতাদের নাম। তাহলে চলো শুরু করা যাক। ইন্দিরা গান্ধীর উপাধি প্রিয়দর্শিনী, আর এই উপাধিটি দেন রবীন্দ্রনাথ ঠাকুর। পরবর্তী গদাধর চট্টোপাধ্যায়। গদাধর চট্টোপাধ্যায়ের উপাধি রামকৃষ্ণ পরমহংস। উপাধিদাতার নাম তোতাপুরী। পরবর্তী শিবাজি। শিবাজির উপাধি পার্বত্য মুশিক। উপাধিদাতার নাম ঔরঙ্গজেব। পরবর্তী ভীমরাও আম্বেদকর। ভীমরাও আম্বেদকরের উপাধি ভারতীয় সংবিধানের জনক। উপাধিদাতার নাম ডক্টর রাজেন্দ্র প্রসাদ। পরবর্তী রাজা রামমোহন রায়ের উপাধি ভারত পথিক, আর উপাধিদাতার নাম রবীন্দ্রনাথ ঠাকুর। পরবর্তী রাজা রামমোহন রায়ের উপাধি রাজা, এই উপাধিটি দেন দ্বিতীয় আকবর শাহ। পরবর্তী রাজা রামমোহন রায়ের আরেকটি উপাধি নবযুগের প্রবর্তক, উপাধিদাতার নাম বিপিনচন্দ্র পাল। নেক্সট মোহনদাস করমচাঁদ গান্ধীর উপাধি মহাত্মা, উপাধিদাতার নাম রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর। পরবর্তী মোহনদাস করমচাঁদ গান্ধীর উপাধি আরেকটি জাতির জনক, এটা খুবই গুরুত্বপূর্ণ, আর উপাধিদাতার নাম সুভাষচন্দ্র বসু। পরবর্তী প্রকৃত নাম সুভাষচন্দ্র বসু, আর উপাধি নেতাজি। উপাধিদাতার নাম মহাত্মা গান্ধী, জার্মানিতে বন্দী ভারতীয় সেনাদল 1942। পরবর্তী সুভাষচন্দ্র বসুর উপাধি পেট্রিয়ট, এটির উপাধিদাতার নাম Mahatma Gandhi. Next CF Andrews, এটি দীনবন্ধুর উপাধি, উপাধিদাতার নাম মহাত্মা গান্ধী। পরবর্তী নরেন্দ্রনাথ দত্ত, এটি বিবেকানন্দের, নরেন্দ্রনাথ দত্তের উপাধি বিবেকানন্দ, উপাধিদাতার নাম খেজুরির মহারাজ। পরবর্তী অরবিন্দ ঘোষের উপাধি যোগীরাজ, উপাধিদাতার নাম শরৎচন্দ্র চৌধুরী। নেক্সট বালগঙ্গাধর তিলকের উপাধি লোকমান্য, উপাধিদাতার নাম দেশবাসী। পরবর্তী, প্রকৃত নাম চিত্তরঞ্জন দাস, উপাধি দেশবন্ধু, উপাধিদাতার নাম বিপিন বিহারী দাশগুপ্ত। পরবর্তী, প্রকৃত নাম যতীন্দ্রনাথ সেনগুপ্ত, উপাধি দেশপ্রিয়, উপাধিদাতা দেশবাসী। পরবর্তী, প্রকৃত নাম সমুদ্রগুপ্ত, উপাধি ভারতের নেপোলিয়ন, উপাধিদাতার নাম ভিনসেন্ট স্মিথ। পরবর্তী, প্রকৃত নাম বালগঙ্গাধর তিলক, উপাধি আধুনিক ভারতের স্রষ্টা, উপাধিদাতা মহাত্মা গান্ধী। পরবর্তী, প্রকৃত নাম মহাত্মা গান্ধী, উপাধি অর্ধনগ্ন ফকির, উপাধিদাতা ব্রিটিশ প্রধানমন্ত্রী চার্চিল। নেক্সট, রাজা রামমোহন রায়ের উপাধি বিশ্বপথিক, উপাধিদাতা দিলীপ বিশ্বাস। নেক্সট, রাজা রামমোহন রায়ের আরেকটি উপাধি ভারতীয় জাতীয়তাবাদের জনক, উপাধিদাতা জওহরলাল নেহরু। নেক্সট, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের উপাধি পুরুষ সিংহ, উপাধিদাতা রবীন্দ্রনাথ ঠাকুর। পরবর্তী, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের উপাধি জাতীয়তাবাদের ঋষি, উপাধিদাতা অরবিন্দ ঘোষ। পরবর্তী, সুভাষচন্দ্র বোসের উপাধি দেশনায়ক, উপাধিদাতা রবীন্দ্রনাথ ঠাকুর। মালাধর বসুর উপাধি গুণরাজ খাঁ, উপাধিদাতা হুসেন শাহ। নেক্সট, হাদি খাঁ প্রকৃত নাম, উপাধি মুর্শিদ কুলি খাঁ, উপাধিদাতা ঔরঙ্গজেব। নেক্সট, রবীন্দ্রনাথ ঠাকুরের উপাধি গুরুদেব, উপাধিদাতা মহাত্মা গান্ধী। পরবর্তী, রবীন্দ্রনাথ ঠাকুরের বিশ্বকবি উপাধি দিয়েছেন ব্রহ্মবান্ধব উপাধ্যায়। পরবর্তী, সর্দার বল্লভভাই প্যাটেল, উপাধি সর্দার, উপাধিদাতার নাম মহাত্মা গান্ধী। পরবর্তী, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের উপাধি বিদ্যাসাগর, উপাধিদাতা কলকাতা সংস্কৃত কলেজ বা হিন্দু ল কমিটি। পরবর্তী, আলাউদ্দিন খিলজি, উপাধি পৃথিবীর মালিক, উপাধিদাতা আমির খসরু। নেক্সট, বালগঙ্গাধর তিলকের উপাধি ফাদার অব ইন্ডিয়ান অনরেস্ট, ভারতীয় বিক্ষোভের জনক, উপাধিদাতা ভ্যালেন্টাইন চিরল। আজ এখানেই শেষ করলাম। কারোর কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে। সকলে খুব ভালো থেকো। চলো।